সরকারের চামচারা। আর আমি একজন অসহায় প্রতিবন্ধী মানুষ, আমার উপর বহু বহু টর্চার করছে, অত্যাচার করছে, আমার মারছে হে স্যার পর্যন্ত আমার মারছে, যে এরাও মারছে। তারপর হলো যে ইয়া ওই যে অফিসার আছে না বড়, হেও মারছে।
হেড অফিসারের নাম কি?
নামটা তো আর আমি জানি না, হে যে এরা জানে, আমি তো নাম জানি না রে মা। না ঠিক আছে, ঠিক আছে, উড়ান।
কিন্তু আপনি যে এখানে বসে রয়েছেন, আপনার উঠাতে উঠাই দিতে যাচ্ছিল কে?
এ উঠে যে এরা উড়াই দিতে চাইতেছে, ঠিক আছে। আর তারপরে যে হে সারে এই জায়গাটা মারে, আমি বয়া বয়া সাহায্য চাই, আমি একজন অসহায় প্রতিবন্ধী মানুষ, ঠিক আছে। উড়াও
এইখানে তো যে কোনো সময় একটা আন্দোলন হইতে পারে, সেই সময় তো এই গেটটা আটকাই দেওয়া হবে, সেই জন্যই তো আপনার সাইডে।
আমার কথাটা মা, তুমি বুঝো, অল্পতে বুঝো। আমরা তো এখানে দিনটা চব্বিশ ঘন্টা তার বসে থাকবো না, এ আসি বা হয়তো হাই একটা একটা থেকে জুলুম গেলে দুইটা, কথাটা বুঝালো দুইটা, ঠিক আছে।
জি বলেন। না।
তো আমরা তো চললেই যাবো নাকি? আমরা মানুষের কি কারো ক্ষতি করি? ক্ষতি করে যে এরা, এরা ক্ষতি করে, এরা সরকারের লোকেরা ক্ষতি করে, সরকারের চামচারা ক্ষতি করে আমারে, আমার মাসে পর্যন্ত। আর ওই যে আরেকটা আছে বয়স্ক লোক, হে আমারে হে আমার মাইরা গেছে, বুড়া করে যে তখন তো তুমি এনে খারাইছিলা।